হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. Supti Sarker cooking channel, অবশ্যই আমার চ্যানেল নামটা সবাই জানেন। আজকে এক কাপ আটা ও দুটো ডিম দিয়ে আপনাদেরকে একটা বিকালের নাস্তা শেয়ার করে দেখাবো। একদম পারফেক্ট নাস্তা, এটা আপনারা বাচ্চাদেরকে বিকালে টিফিনেও দিয়ে দিতে পারবেন। খেতে কিন্তু খুব সুস্বাদু হয় আর অনেক টেস্টি হয়। চলুন পুরো রেসিপিটা দেখে নেওয়া। এটা তৈরি করার জন্য আমার যা যা উপকরণ লাগবে আমি নিয়ে নিয়েছি। আটা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি ও ডিম। এগুলো দিয়েই তৈরি করব। প্রথমেই আমি একটা বোলের মধ্যে আটাটা ঢেলে নিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ আটা নিয়েছি, এটা ঢেলে দিলাম। তারপর এর মধ্যে আমি এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি। তারপর এর মধ্যে আমি যে ডিম দুটো নিয়েছি, ডিম দুটো ভেঙে দেখেছি। যেহেতু আমার এক হাতে ক্যামেরা থাকে তাই আমি আপনাদের দেখাতে পারিনি, এক হাত দিয়ে কাজ করি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, সামান্য মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য মরিচের গুঁড়ো দিয়ে দিব, হলুদের গুঁড়ো দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব কিছু পরিমাণে জল। এখন এই হ্যান্ড বিটারটা দিয়ে আমি এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিক্সড করে নেব। অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। এই তো এর মধ্যে আরেকটু পরিমাণে জল দিতে হবে, দিয়ে দিচ্ছি এর মধ্যে আরেকটু অল্প সামান্য জল। আর এটা দিয়ে এইভাবে আস্তে আস্তে মিক্সড করে নিতে হবে। আর ব্যাটারটা কিন্তু খুব পাতলা হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হবে। আর আপনাদের সবার কাছে একটা অনুরোধ, যারা যারা আমার ভিডিওটা দেখছেন, ভিডিও দেখার শুরুতে একটা লাইক করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার রেসিপিটা ভালো লাগলে একটা মিষ্টি কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্টস আমাকে কিন্তু অনেক দূর পর্যন্ত পৌঁছে দিতে পারে। এই তো এটা কিন্তু আমার একদম রেডি। দেখুন ব্যাটারটা একদম পাতলা হয়েছে। এখন এটাকে এক এক করে ভেজে নেব। প্রথমেই দিয়ে দিলাম কড়াইয়ে তেল। একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে এরকম একটা গোল চামচের সাহায্যে আমি দিয়ে দেব। এই তো এই গোল চামচটার সাহায্যে আমি এটাকে দিয়ে দেব। আর এভাবে আস্তে আস্তে এটাকে ছড়িয়ে দেব। খুব সাবধানে দিতে হবে এটাকে।
একটা পাশ হয়ে এলে, হালকা হয়ে এলে তারপর এটাকে আস্তে আস্তে উল্টে দিতে হবে। এইভাবে আস্তে আস্তে উল্টে দিতে হবে। আর দেখুন আমার কিন্তু একটু লেগে যায়নি, খুব সুন্দর উঠে আসবে এটা। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবেই কিন্তু আমি সবগুলো ভেজে নেব। এক এক করে উল্টে পাল্টে আমি সবগুলো ভেজে নিচ্ছি। বাকিগুলোও কিন্তু আমি এভাবেই করে নেব। তাও আপনাদের দেখার সাহায্যে আমি আরেকটা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। কড়াইয়ে আবারও তেল দিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে যাক। এই তেলে আমি আবার আরেকটা দিয়ে দিচ্ছি। দিয়ে ঠিক একইভাবে সেম প্রসেসেই আমি এটা করে নেব। আর এগুলো ভাজতে কিন্তু খুব সময় লাগে না, হাতে অল্প সময় থাকলেই এগুলো তৈরি করে নেওয়া যায়। এই তো এটাও কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি বাকিগুলো এক এক করে সবগুলো ভেজে নিচ্ছি। সবগুলো নাস্তায় কিন্তু আমি এক এক করে ভেজে নেব এইভাবে। এই তো আমার নাস্তাগুলো কিন্তু রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই বলবেন। আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, আশা করি বাড়িতে ট্রাই করবেন। আজকের মতো এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিওর সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে মিষ্টি ছোট্ট একটা কমেন্ট করে যাবেন। টাটা।